দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিন ছোট ছোট বাক্য এবং শব্দ মুখস্থ করার পাশাপাশি অবশ্যই লং টাইম আরবিতে কথা বলার কৌশল অর্জন করতে হবে। ডিয়ার লার্নার্স, তেমন একটি ভিডিও আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। মনে রাখবেন, অনেকে আছেন কোনো ব্যক্তি যদি আপনার সাথে লং টাইম কথা বলে সেটা বুঝেন না, অথবা আপনি লং টাইম কথা বলতে পারেন না, that's why. দেখেন আমি এখানে কি লিখেছি, আমি লিখেছি বুকরা কুল্লু নপর ইজি মালানা মাকতাব আসান কারণ ফি তাওয়ারি মুহিম কালাম সাওয়াসাওয়া কুল্লু নফর লাজেম ইজি সাওয়াসাওয়া কুল্লু নফর লাজেম ইজি। ইসমে শুনো মাই ইনছা ভুলে যেও না। দর্শক এখানে আমি যে প্রথম যেটা লিখেছি দেখেন বুকরা, বুকরা মানে হচ্ছে আগামীকাল, কুল্লু মানে সব, সবাই, বুকরা কুল্লু নফর সব লোক, ইজি মালানা মাকতাব আসবা, মালানা মাকতাব মানে হচ্ছে কি আমার অফিসে আসবা, ইজি মানে আসা, মালানা মানে আমার, মাকতাব বা মুক্তব মানে হচ্ছে অফিস। তাহলে কুল্লু বুকরা, বুকরা মানে আগামীকাল, আবার আমস মানে গতকাল, বুকরা মানে আগামীকাল, আগামীকাল সমস্ত লোক, বুকরা কুল্লু নফর আগামীকালকে সবাই, বুকরা মানে আগামীকাল, কুল্লু মানে সব বা সবাই, নফর মানে কি লোক, ইজি মানে আসবে, আসতেছে, এসেছিল এরকম। তাহলে বুকরা কুল্লু নফর ইজি আগামীকাল সব লোক আসবা, বুক বুকরা কুল্লু নফর ইজি আগামীকাল সব রকম আসবা। কোথায় আসবা? মালানা গুরফা আমার রুমে আসবা, মালানা মাবনা আমার বিল্ডিংয়ে আসবা, মালানা সৈয়েরা আমার গাড়িতে আসবা। আমি লিখেছি মালানা মাকতাব ও যে ইজি ইজি মালানা মাকতাব, যে বুকরা মানে আগামীকাল তুমি আসবা আমার অফিসে আসবা। তাহলে এই বাক্যে আমরা শিখেছি দেখেন বুকরা মানে আগামীকাল, কুল্লু মানে সব বা সবাই, নফর মানে লোক, ইজি মানে আসা, মালানা মানে হচ্ছে আমার, মাকতাব মানে অফিস। তাহলে বুকরা কুল্লু নফর আগামীকাল সব লোক, ইজি আসবা, মালানা মাকতাব মানে আমার বাসায়, আমার অফিসে আসবা।
আসান ফি তাওয়ারি মানে বললাম না বুকরা কুল্লু নফর ইজি, আগামীকাল সবাই আসবা, মালানা মাকতাব আমার অফিসে আসবা। Because মানে হচ্ছে আসান, আসান মানে কারণ, আসান ফি তাওয়ারি অবলিক মুহিম কালাম, যে আসান ফি তাওয়ারি আজকে আসান ফি আছে তাওয়ারি যে জরুরি কথা আছে। আপনি হয়তো কোনো ব্যক্তিকে বলতেছেন ফি তাওয়ারি অথবা মুহিম কালাম, জরুরি কথা আছে, তাল সুরা সুরা তাড়াতাড়ি আসো, মুহিম কালাম। সাওয়া সাওয়া কুল্লু নফর লাজিম ইজি ওকে, সাথে সবাই চলে আসবেন। সাওয়া সাওয়া কুল্লু নফর সকল হুম সাওয়া সাওয়া কুল্লু নফর লাজিম ইজি মানে সাওয়া সাওয়া কুল্লু নফর আসতে হবে, লাজিম ইজি অবশ্যই, লাজিম মানে অবশ্যই, ইজি মানে আসা। ইসমে, ইসমে মানে হচ্ছে কি মাই ইনসা, ইসমে মাইনসা যে বলতেছে শুনো, মাইনসা ভুলে যেও না, এরকম বোঝায়। দর্শক এইখানে আমি যে শব্দগুলো দিয়ে বাক্যগুলো তৈরি করেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি নিজেই বুঝতে পেরেছেন আর আপনার আমার প্রথম কথায় আপনি বুঝে গিয়েছেন যে আপনাকে কি করতে হবে, that's why. So ইনশাল্লাহ দর্শক কুল্লু নফর ইজি মালানা মাকতাব।